Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন রেডি হয়ে গেছি, এখন একটা জায়গায় যাচ্ছি। সেটা তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে সব বান্ধবীরা মিলে picnic করব। পিয়া রূপা কিন্তু না, মেয়ের ছোট্টবেলাকার স্কুলের সব বান্ধবীরা মিলে picnic করব, তাই ওখানে যাচ্ছি। আজকে এই picnic টার হুজুগটা অনেকদিন ধরেই উঠছিল, হবে হবে, এর সময় হচ্ছে না, ওর সময় হচ্ছে না, এরকম হচ্ছিল। কিন্তু এমনই কপাল, আজকে আমি রাজি হয়েছি। সবার একটু সমস্যা ছিল, আমি সবাইকে মানে জোর জবরদস্তি করলাম, ঠিক আছে কর কর, আজকেই কর, সানডেতেই কর, কোনো সমস্যা হবে না। কিন্তু আমার মাথার থেকে পুরো আউট হয়ে গেছে যে আজকে রবিবার, আজকে হচ্ছে 15 তারিখ। এটা আমার মানে কালকে রাতে আমার মনে পড়েছে যে আজকে তো মেয়ের নাচের এক্সাম আছে, স্যারের হচ্ছে ওয়েস্টার্নের নাচের এক্সাম আছে, আমি কি করব এখন? এদিকে picnic এর কথাও আমি বলে দিয়েছি, সব বাজার টাজার হয়ে গেছে, হেমা করে নিয়েছে। এখন আমি যদি না করি, আর picnic এর ব্যাপার, নেমন্ত্রণ হলে একটু ঠিক আছে গেলাম, একটু দেরি করে গেলাম, খেলাম, চলে আসলাম। picnic এর ব্যাপারে কি দেরি করে যাওয়া যায় বলো তো? এখানে মেয়ের হচ্ছে নাচের এক্সামের ডেট দিয়েছে 12:30 কি 12:45 নাগাদ, ওই টাইমটা কি করব আমি? আর বাড়িতে থেকে যদি আমি মেয়েকে রেডি করিয়ে পাঠাই তাহলে picnic তো, ওটা picnic তো হবে না, নেমন্ত্রণ খাওয়া হবে। আর ওখান থেকে সবাই আমার মাথা খেয়ে নিচ্ছে, আমি জানি না তুই সময় মতো আসবি, সময় মতো আসবি। কি করব, মাথায় প্রচণ্ড পরিমাণে। আগে যদি জানতাম আজকে 15 তারিখ রবিবার, আমি কোনো সময় রাজি হতাম না, কারণ মেয়ের সাথেও থাকতে হবে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তো অনেক কিছু ভাবনা চিন্তা করে যে মেয়ের কসমেটিক্স যা যা লাগবে, ড্রেস সব কিছু আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, এই যে ব্যাগ করে নিয়েছি। এখন যাব হচ্ছে picnic এর জায়গায়, ওখান থেকে সময় মতো মেয়েকে রেডি করিয়ে দেবো। রেডি করিয়ে তারপর হাজব্যান্ডকে বলবো যে তুমি একটু যেখানে মেয়ে নাচ শেখে সেখানেই এক্সামটা হবে। তো এটাই প্ল্যানিং করেছি। তারপর আবার হয়ে গেলে আমার ওখানে একটা বান্ধবী আছে, ওর মেয়ে নাচ শেখে, ওকে বলেছি একটু মেয়েকে একটু খেয়াল রাখিস। তো বললো ঠিক আছে কোনো সমস্যা নেই, হয়ে গেলে আমাকে ফোন করবে, আমি আবার হাজব্যান্ডকে ফোন করে দেবো, মেয়েকে নিয়ে আসবে। এই আপাতত ঠিকঠাক হয়েছে, জানি না কতদূর কি পারফেক্ট হবে না হবে, কিচ্ছু বুঝতে পারছি না। মাম্মা সোয়েটারটা পরে নাও, সোয়েটারটা পরে নাও যাও, কারণ এই সোয়েটারটা এখন না লাগলেও বিকেলে লাগবে। কি হয়েছে কি হয়েছে? সুন্দর করে এক্সাম দেবে, ঠিক আছে? হেসে হেসে এই এক্সপ্রেশন দেবে। আমার যাই হোক সকালে উঠে কত কাজের সমস্ত কাজ বাজ কমপ্লিট করেছি, ঘরটার মুছে শুধু হাজব্যান্ড পুজোটা দিয়ে গেছে, হাজব্যান্ডের জন্য রান্না করলাম, ডিমের অমলেট করেছি, সরি মা, সরি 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 সরি, পায়ে লেগেছে, সরি। ডিমের অমলেট করলাম, ডাল করলাম, আলু পেঁয়াজ ভাজা করলাম, মেয়েকে খাওয়ালাম, আমি একটুখানি খেয়ে গেলাম, কারণ সকালের টিফিনের ব্যবস্থাও করতে চেয়েছিল হেমা, আমি বলছি করিস না, কারো আসার কোনো মানে ঠিক ঠিকানা নেই, তার থেকে ভালো চল যে যার বাইরে থেকে যা কিছু খেয়ে আসবে, দুপুরের কী কী রান্না হবে সেগুলো শেয়ার করবো। চলো এখন আর বেশি বকবক করছি না, হেমাদের বাড়িতে পৌঁছে তারপর তোমার সাথে কথা বলবো। তো আমি চলে এসেছি picnic স্পটে।
picnic স্পটে চলে এসেছে দেখো হেমাদের বাড়িতে। হেমার হাজবেন্ড কত সুন্দর করে তাঁবু টাবু টানিয়ে দিয়েছে। বিছনার চাদর কতগুলো দিয়েছে গো, একটা দুটো তিনটে বিছনার চাদর দিয়েছে, নাহলে বসা যাবে না, খুব রোদ খুব রোদ। তো এসে দেখে তো কেউ আসেনি, আমি এখানে বসে পড়েছি, সবজিগুলো কেটে রেডি করি। আর হেমা হচ্ছে মাংস ধুচ্ছে, ওর হাজবেন্ড আবার মাংস আনতে গেছে, তো আসুক সবাই আসুক, কতক্ষণ আমি সবজিগুলো কেটে নিই। আদা পেঁয়াজ রসুন, পেঁয়াজ আমি কাটতে পারবো না, ঠিক আছে, বাদ বাকি সবজিগুলো চলো আমি কেটে ফেলি।
কম লাগছে?
মনে হয় দেখো ওরা আসুক। এই চিকেন একটু বেশি করে কষিয়ে নেবো, কি আছে।
চিকেন আছে তো, হ্যাঁ।
এই চিকেনটা তো পিস করতে হবে ছোট ছোট।
এই তো,
বাবা কষাইখানা,
এই তো আছে তো,
কষাইখানা নিয়ে এসেছে। এখানে সবজি কাটা হচ্ছে, আর হেমা মাংসটা ধুয়ে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে।
আছে তো সব।
এখানে দেখো ভেজ ডাল হবে, ফুলকপি গাজর বিনস মটরশুঁটি সব ছাড়ানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। কত দর্শক আজকে আমাকে ক্যামেরা করে দিবি একটু, হ্যাঁ ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান পেয়ে গেছি।
দিদি না, ওটা করবি না, ওটা করবি না।
এখন কটা বাজে?
টাইম কি 11:30।
11:30 বাজে, কারো পাত্তা নেই।
কোনো কারো পাত্তা নেই।
ওমা,
ক পিস আলু দেবো মাংসে?
এটা হয়ে গেছে।
এমনিতেই আমাদের সবকিছু লেট হয়েছে, তার মধ্যে এই দুটো খেলা করতে গিয়ে সব মটরশুঁটি ছড়িয়ে দিয়েছে। দেখো এখন তোরাই কুড়াবি, সবকিছু ঝুড়িতে তুলবি এখন। হয়েছে হয়েছে হয়েছে। তো আমার এই সঙ্গভঙ্গ বান্ধবীরা কিছুক্ষণ আগেই চলে আসলো, জাস্ট এসেই বসে পড়েছে কাজ করতে।
মা কখন ক্যামেরা সেট করলো?
সেট করা হয়ে গেছে, দেখা যাচ্ছিস না?
আমি তো দেখাই যাচ্ছি না। না।
আমি ও একা একা কথা বলছে।
হ্যালো,
তো এই যে এসে ওদের কাটাকুটো করতে বসিয়ে দিয়েছে, আর গ্যাসটা ধরালাম, কারণ গ্যাসটা না ধরালে কোনো কিছুতে এগোচ্ছে না। কোথায় মাংস আলুটা? ওই হেমা বলছিল মাংস আলু দেবে না, আমি না অল্প দাও আলু,
দিতে বলেছি তো আমি আলু।
না, মাংস আলু না হলে ভালো লাগে না।
ও বলছে দেবে না,
বাচ্চারা তো খাবে।
ওদের বাড়িতে কেউ খায় না আলু।
সবাই তোর সাথে কথা বলেছিল তো, লাউড স্পিকার ছিল। বর বলছে এটা পাপিয়া, পাপিয়া বলছে মেলাক্ষী মাসে কখন কখন যখন ফোন করলাম না, তখন যাবি তারপরে হলো তো
ওখানে ডাল ভেজে সিটি দিয়ে আসলাম। আর হচ্ছে বাথরুম এদিকে, এই যে এখানে লাইটটা জ্বালিয়ে নে। আর এখন হচ্ছে মেয়েকে রেডি করাবো, ঠিক আছে? 12:30 বেজে গেছে। তো এই দেখো এটা হচ্ছে মেয়ের নাচের লুক, একদম সিম্পল মেকআপ, ওয়েস্টার্ন ড্রেস। তো এখন হাজব্যান্ডকে ফোন করবো, হাজব্যান্ড ওকে নিয়ে যাবে। ওকে জলের বোতল, দুটো কুকিজ, একটা ক্যাডবেরি, হ্যাঙ্কি সব গুছিয়ে দিয়েছি, ও নিয়ে যাবে। আর তার আমাদের হচ্ছে ওখানে চা হচ্ছে, সবাই চা খাবে। ওই যে কি নিয়ে আছিস ওপরে? চায়ের প্রিপারেশন। তো চা
তুই তো খাবি না বলেছিস, ওই জন্য নিয়ে নি।
আমি ইয়ে খাবো, বিস্কিট খাবো, ঠিক আছে? তো কেমন লাগছে মেয়েকে বলো। হ্যাঁ তো ঠিক আছে, হাজব্যান্ডকে ফোন করি, হাজব্যান্ড এসে নিয়ে। মনটা খারাপ লাগছে, সবাই এত মজা করবো picnic এ, মেয়ে যাচ্ছে এক্সাম দিতে। ঠিক আছে এসে মজা করবো না শোনা, তাই তো?
সবাই আমার সাথে কেমন করছে।
মটন খেতে পারবি?
আমি বলেছি আমি তো চা খাই না, তোমরা জানো।
দেবো না, দেবো না,
ওরা দুধ চা খাচ্ছে, আমি বলছি লিকার চা কর তাহলে একটু খাবো। না লিকার চা করলো না, ওরা দুধ চা খাবে। আমি বলছি খাবো না, এখন বলছি একটু দে, দেখো বলছে হবে না।
ঠিক আছে, আমরা খাই না, খাবো তো দুধ চা খাবো, নাহলে খাবো না।
তিনজনা তিন কাপ চা করে নিয়েছে, আমাকে দিচ্ছে না, আমি খাবো না যা।
খেতে হবে না, কিছু হয়নি
তো আমাদের কি কি হয়েছে মোটামুটি? কিছুই হয়নি, কিছুই হয়নি।
মোটামুটি। কি
আমি সেই ডাল সেদ্ধ করে গেছি, আর ডালের ভেজিটেবলস গুলো ভেজে রেখে গেছি ওইটুকুই।
ওই যে পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি, আদা রসুন বাটা সব হয়ে গেছে, আদা বাটা সব
হ্যাঁ ওইগুলো ওরা এসে পেঁয়াজ টেয়াজ কাটলো। এখন চিকেন পকোড়া, আমার মেয়ের জন্য 3-4 পিস চিকেন পকোড়া রেখে দিস রে।
না রাখবো না, আমরাই খেয়ে নেবো।
আমার মেয়ে ভালোবাসিস, আমার মেয়েটা চলে গেল গো, মন খারাপ করছে।
কথা দেখ,
রোদ্দুর লাগছে
ঠিক, এই গান বাজছে আবার।
না, ওইটা আমি চা খেয়ে নেবো।
ঠিক আছে আমরা গান টান চালিয়ে নাচ টাচ করছি, ঠিক আছে চলো খাওয়া দাওয়া।
ঘরের বাস্তুটা দেখে নেবে।
তো এখানে পকোড়া ভাজা হচ্ছে, চিকেন পকোড়া ম্যারিনেট করেছে রুম্পা, রুম্পার দায়িত্বে পড়েছে হচ্ছে চিকেন পকোড়া,
পকোড়া ভাজা হচ্ছে, পকোড়া।
রেশমির দায়িত্বে মাটন। এই আমাদের প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে রে ক্যামেরায়, সত্যি বলছি হেভি লাগছে। ক্রেডিট কার? হেমার বরের।
কিচেনটা খুব সুন্দর, বড় তো, অনেক বড় না?
বাচ্চাগুলো কি করছে খেয়াল রেখেছিস তো?
উপরে নিচে এক মতনই আছে তো।
আমি তো বললাম যে একবার হুড়োহুড়ি করে টেস্টিসে
উপরে কিচেনটা আমি বন্ধ করে দিচ্ছি।
এই দেখ দেখ মুগ ডালটা সেদ্ধ হচ্ছে নাকি একটু দেখ।
এত ব্যথা।
কিচেনটা বন্ধ করে দিচ্ছি, ওটা ডাইনিংটা রাখছি না উপরে, উপরে সেম
হ্যাঁ
তো আমাদের আজকে মেনু হবে চিকেন পকোড়া, ভেজ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাটন কষা, চিকেন কষা, আর হচ্ছে আমের চাটনি, স্যালাড।
আছে তো। উপরেটা আমি কি করছি, একটা বড় বড় রুম করে নিচ্ছি। রুমগুলো সব ছোট ছোট তো, একটা মাস্টার বেডরুম না করলে হয় না। তো একটা রুম বড় করে, মানে ডাইনিংটা বা রুম করে নিচ্ছি, বা উপরে ঠাকুর ঘর করে নেবে, ছাদে আছে ঠাকুর ঘর।
এই হচ্ছে আমাদের picnic এর মেনু। এই ছাঁকনি দিয়ে তোল, তেল উঠছে। টিস্যু আছে হেমা? টিস্যুর উপর তুলতে পারতি।
আরে দাঁড়া,
আমাদের নাচ টাচ কমপ্লিট, হাঁপিয়ে গেছি নাচ টাচ করে। এখন দেখো আমাদের অর্ডার দেওয়া হলো, কি অর্ডার দেওয়া হলো? স্প্রাইট আর হচ্ছে চিপস, এগুলো অর্ডার দেওয়া হলো, এগুলো এখন
চিপস
এটা আমরা ভেজেছি।
খাচ্ছি। আর আলু ভাজা করেছি, ও আবার চানাচুর নিয়ে এসেছিলো, সেগুলো মাখা হলো।
ওদিকে মাটন রান্না হচ্ছে,
মেখে টেখে, হ্যাঁ ওইদিকে রেশমি মাটন করছে, রেশমির দায়িত্ব হচ্ছে মাটন, আমার যেগুলো দায়িত্ব ছিল চাটনি আর ডাল হয়ে গেছে, ওর দায়িত্ব আছে চিকেন পকোড়া চিকেন কষা।
ডাল।
তুমি কি চিকেন কষা করবে?
না না, ও করবে।
হ্যাঁ করলেই হলো।
ও করবে, ঠিক আছে।
আমি বাসন মাজবো, সব পরিষ্কার করবো।
না না পরিষ্কার আমরা করবো, picnic মানে সবাই একসাথে করবো, ঠিক আছে। এ ও আমার মেয়ের এদিকে চিকেন কষা, এদিকে মাটন হয়ে গেছে, মাটনে ঝোল দিয়েছে, ঢেকে দে, ধর ঢেকে দে।
এরা ম্যামকে আগে থেকে বলে দিয়েছে।
এ আর একটা পেপার দে, একটা পেপার দে, ভাতটা ঢাকি, ভাতটা হালকা, পেপার দাও। আমাদের রান্না বান্না কমপ্লিট। বাসনগুলো তুমি এখনই মাজবো না পরে?
খেয়ে নেবো,
কেন?
আচ্ছা পাতায় খাবো তো।
পাতায় খাবো।
ওকে ওকে এক পিস কম দেবে, ও কষানো থেকে টেস্ট করছে। ক পিস নিয়েছিস বান্ধবী?
এ
ওকে এক পিস, দু পিস দিয়েছিস? তাহলে ওকে
দু পিস করা, এক পিস দিয়ে
এক পিস কম দিবি, এক পিস কম দিবি,
আরে ডান্ডি সিস্টেম।
আমি দিলাম না,
এক পিস কম this, ব্যাস কম this, com this.
পরেরটা দিয়ে আসবি নাকি?
রান্না বান্না তো সব কমপ্লিট। চলো এক ঝলক তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ খেয়ে নি, তারপরে দিয়ে আসবো, একবার খেয়ে বেরিয়ে যাবে।
এখানে আছে আলু ভাজা, চাট মশলা মিক্স করবো,
মিক্স করো।
বেশি দেবো না, হ্যাঁ লাগলে যার জন্য নিয়ে নিবি।
নুন না
লবণ দিসনি তো?
না না, আমি কিছু দিইনি।
এই বাবা টিস্যু টিস্যু দিয়ে মেখে নিচ্ছে, দেখ অবস্থা। আর এখানে আছে চাটনি, এখানে ভেজ ডাল, এখানে গন্ধরাজ লেবু, শশা।
আর ওই যে তোমার ওই যে ছুলনিটা আছে না, ওই যে গ্রেটার, হ্যাঁ গ্রেটার দিয়ে গ্রেট করে নিই।
এই শশাটা আনা হয়নি।
আলুটা তিনবার চারবার করে
এখানে ভাত, আর
ভালো করে ধুয়ে, হ্যাঁ
ভালো করে ধুই, ধুয়ে লাস্ট বারে জলটা দিয়ে আর নুনটা দিয়ে রেখে দিই।
এখানে কি এটা মাটন, রাখ রাখ নিচে রাখ। এটা হচ্ছে মাটন। আবার হেমার মেয়ে হচ্ছে মাটন খায় না, এই জন্য চিকেন হয়েছে, চিকেন পকোড়া, ঠিক আছে।
নুনটা দিয়ে রেখে দিই, হ্যাঁ হ্যাঁ রেখে দিই বেশ খানিকক্ষণ থাকলো।
আমি আলুটা ধুয়ে না পেপারে দিয়ে দিই, ভালো করে জলটা ড্রাই
এখানে দেখো সবাই বসে পড়েছি।
এবার
করে।
ভাত
ও বাবা হাঁপিয়ে যাচ্ছি। ও বড় মেয়ের জন্য ও পরে খাবে, পরে খাবে।
ও আসবে পরে খাবে। আলু
বুলবুল
বুলবুল পাখি চলে আসো।
এই রান্না বান্না কেমন হয়েছে সব আমি রান্না করেছি বলে দিবি, ঠিক আছে?
এখনো খাইনি, খাওয়া হয়নি এখনো।
দাও তো লেবু
ওয়াও স্মেল হ্যাঁ না, ওয়াও वाला স্মেল।
खाने वाले में नहीं खाना खाते हैं, दाल चावल आलू भाजा नींबू वैसे वाला।
ওটাই ওটাই বলতে পারছে না, বুঝলি?
कैसा हुआ डाल, कैसा हुआ? अच्छा हुआ, अच्छा हुआ, अच्छा हुआ। আমি ক পেয়েছি তাই তো? ডাল, ভেজ ডাল, গন্ধরাজ লেবু, মুচমুচে করে আলু ভাজা, ও হেভি। দেখো অবস্থা, অবস্থাটা দেখো, খেতে খেতে শুয়ে পড়েছে। বালিশ দেবো? হ্যাঁ এই যে একজনা চিবিয়েই যাচ্ছে, হাড় হাড় চিবিয়ে যাচ্ছে। কুকুরের জন্য রাখা হয়েছে এগুলো।
হার না খেলে বোঝা না। এই এখান থেকে নিয়ে নি।
মনে ঠিক
তো মেয়ে ওখানে চাটনি খাচ্ছে, সবার খাওয়া কমপ্লিট। এই যে এখন সব ওর হাজব্যান্ডের জন্য নিয়ে যাবে, সব পার্সেল হবে এখন।
এই যে এত চেষ্টা করে জানতে পেরেছি।
আমি মাটনটা খেতে পারলাম না, আমি এক পিস চিকেন খেয়েছি, জানি না কেন খেতেই পারলাম না, গা গোলাচ্ছে। এত কিছু টুকটাক না, মন মতো না, টুকটাক তো খেয়েই যাচ্ছি বলতো, পেট তো লোড।
তোর মন মতন হয়নি বলে খেতে পারছিস না।
চানাচুরটা খেয়ে পেট ভরে।
হ্যাঁ, চানাচুরটা খেয়ে পেটটা ভার হয়ে গেছে।
বাহ, ভালো খেলাম আজকে।
তোকে মনে হচ্ছে তোর হাতে এবার রজনীগন্ধা ফুল দেবো, আমি নাচি, তুই গন্ধ মুজরা মুজরা।
পাইপ দিয়ে জল দিয়ে ঝাঁটা
সবাই কাছে
আমার এটাই খুলে যাচ্ছে, আমি এটা দিয়ে এটা দিয়ে দাঁড়িয়ে থাকি। আজকাল তো গলা ধরে যাচ্ছে।
মাদুরটা ধুয়ে বা ডাস্টারটা ধুয়ে দাও, এই এদিকে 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 পাতাটা বাসনগুলো তুলেছো?
মাদুরটা কোথায় পেতে দেবো? সব তো পরিষ্কার করে নিলাম, এটা পাতা যেটা বলছি।
ওই তো বাসন
এর মধ্যে চিপস আছে, চিপসটা তুলে দাও, বাচ্চারা খেয়ে নেবে।
ওরে বাবা, আরে তো চাদরটা ঝুলে থাকবে তো, রাখবো কোথায় চাদরটা?
ছেড়ে দাও। তাও তো আমি ভুলে গেলাম, পাইপে দে।
এটা দে, এটা
গায়ে জল দিস না, ড্রেস তো জানিনি।
বাড়ি যাবো কি করে?
কতটা ভিজে গেছে
দেখ
তো। আমাদের বাসন টাসন সব মাজা কমপ্লিট। হেমা সব বাসন মেজেছে, আমি গ্যাস মুছে।
এই শীতকালে জল ফেলছে,
বলিস না, ড্রেস আনিনি কিন্তু।
ওটা খুলে পরে দেবো।
তো পুরো পরিষ্কার সবকিছু।
আমি দুটো প্যান্ট পরেছি, খুলে দেবো।
এই দেখো সব বাসন মাজা হয়ে গেছে, পাটি মাটি ধোয়া হয়ে গেছে, ওখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। রেশমি এত কাজ করিস না বান্ধবী।
লাস্টে তো ঝাঁটা হাতে দিয়েছে।
আর তোমাদের একটু হেমার বাড়ির ছাদটা একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? এই দেখো কত গাছ আছে
এই আমার বাড়ির ওপরে ছাদটা আমি একটু দেখে আসি।
সত্যি। না ওপরে সেরকম কিছু নেই, গাছ নেই বেশি,
আর দেখে আসি, আমি কোনোদিন যাইনি।
দেখো গিয়ে আবার
তো ভীষণ সুন্দর।
যাবি?
এগুলো সব ওর হাজবেন্ড দেখাশোনা করে।
এই হাজবেন্ডের না, আমিও দেখাশোনা করি।
তুই করে
হ্যাঁ,
খুব সুন্দর।
খাইও না, বানাইও না।
আমি বানাচ্ছি, দাঁড়াও।
স্বার্থপরগুলো আবার দুধ চা করে নিয়ে এসছে সন্ধ্যেবেলায়।
আমি বানাচ্ছি লাল চা ওর জন্য। দাঁড়াও, লাল চা বানাতে লাল চা কতক্ষণ লাগে বানাতে?
দেখো কেউ এই একটু আদা দিও, গোলমরিচ দিও।
আদা দিয়ে গোলমরিচ দিয়ে বানাবো।
তো চা ঠান্ডা হয়ে যাবে তো।
কি অসভ্য, এত শয়তান কেন না?
এই হেমা, হেমা তোমার চা ঠান্ডা হয়ে যাবে।
লাল চা
দেখেছো আমি খাবো আর ওরা কেমন খেয়ে দেখিস লাল চা।
আমি লাল চা বানাচ্ছি।
ড্যাশ চা, লাল চা, ড্যাশ চা।
ইস, এগুলো কেউ খায়?
আমি খাই কিন্তু
এগুলো হচ্ছে মানুষের মরার ধান্দার, কিচ্ছু না।
মরবো তো আমরা দুধ চাই খাবো।
খা, খাসি খেয়ে দুবেলা খাসি
চায়ের বেলায় কিছু উল্টা সিধা বল না।
খাসি খাসি খাওয়ার আগে দুধ খেয়েছিস, আবার খাসি খাওয়ার পরে দুধ চা খাচ্ছিস।
সেই সেই চা যেন কিছু বলেছে না, উল্টে ফেলে দেবো। করবে ওনার একার জন্য।
তো হেমা কিন্তু আমাকে লিকার চা করে দিয়েছে, দেখো এক মগ, ভালো হয়েছে খেতে, thank you. এর শয়তান, এরা দুজন কুচুটি কুচুটি, এরা দুজন কুচুটি। হেমা খুব ভালো, thank you Hema.
কুচুটি কি হয়? কুচুটি কি হয়?
কুচুটি মানে হিংসুটি,
না আমরা হিংসুটি না, আমরা কত ভালো সুন্দর মেয়ে, কি ভালোবাসি।
চলো আর এক কাপ চা করে খাওয়া আমাদের। চলো আর এক কাপ চা
বেশি হিংসুটি হয়েছে ওইটা।
মা, আমি দুবার দুবার চা করে খাবো।
আমার জন্য তো করিসনি, আমার জন্য করেছিস।
আমি অফার করেছি, তুমি খাওনি কেন?
ও দুধ চা খায় না।
হ্যাঁ,
চা খেয়ে বদনাম করছিল, চা খেয়ে।
যে দুধ চা আধ ঘন্টা ধরে করতে পারে সে 10 মিনিটে একটা লিকার চা করতে পারে, যদি তুই মন থেকে চাইতি।
বাবা 10 মিনিট লাগে না লিকার চা করতে।
লাল চা, লাল চা আমি
আমি খাই না, আমি বানাবো না।
ওই দেখো খায় না বলে করেনি, ব্যাস।
লাল চা খায় না।
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাওয়ার পালা। খুব মজা হলো, মজা আড্ডা ইয়ার্কি নাচ গান সব কিছু হয়েছে। রেশমি চলে গেছে, এদিকে রুম্পার বেরিয়ে যাচ্ছে, হাজবেন্ডকে ফোন করলাম যে আসো এসে নিয়ে যাও। তো ঠিক আছে, তো চলো আজকের দিনটা বেশ ভালোভাবে কাটলো। এরকম মাঝে মধ্যে যদি একটু ছোটোখাটো সব বান্ধবীরা মিলে একটু picnic মতো করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়, তাই না বলো? তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।